তারকাদের পারিশ্রমিক দিন দিন বেড়েই চলছে। যে যার মতো পারিশ্রমিক নিচ্ছেন। তাদের বক্তব্য হচ্ছে, দর্শকদেরকে ভালো কাজ উপহার দিতে আগের থেকে অনেক বেশি সময় দিচ্ছেন অভিনেত্রীরা, যার ফলে কমিয়ে দিয়েছেন কাজের সংখ্যাও, যে কারণেই আগের চেয়ে পারিশ্রমিক বাড়িয়েছেন তারা। এছাড়া কেউ কেউ বলছেন, যার যেমন চাহিদা, যে যে পরিমাণ নাটকে ভিউ এনে দিতে পারছে তার পারিশ্রমিকও তেমনই বেশি। আসুন জেনে নেই প্রযোজক এবং পরিচালকদের তথ্য মতে কোন নায়িকা কত পারিশ্রমিক নিয়ে থাকে। সাদিয়া আয়মান। তরুণ সুন্দরী অভিনেত্রী সাদিয়া আয়মান বর্তমান সময়ে নাটক জগতে নিজের অভিনয় দক্ষতা দিয়ে তিনি মন জয় করে রেখেছেন সবার। তিনি নাটক প্রতি পারিশ্রমিক নেন তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। তানিয়া বৃষ্টি। বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। কাজের প্রতি আগ্রহ এবং সম্মানের কারণেই সকলের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন তানিয়া বৃষ্টি। নাটক প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা করে পারিশ্রমিক নেন এই গুণী অভিনেত্রী। জান্নাতুল হিমি। অভিনেত্রী জান্নাতুল হিমির পারিশ্রমিক পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিনি চল্লিশ হাজার টাকা করেছেন। অভিনেতা নিলয়ের সঙ্গেই বেশি অভিনয় করতে দেখা গেছে হিমিকে। অহনা রহমান। অভিনেত্রী অহনা রহমান কিছুটা বিরতি দিয়ে গত বছর থেকে আবারও নিয়মিত কাজে ফিরেছেন। এখন তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন আর তার বর্তমান পারিশ্রমিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সামিরা খান মাহি। সামিরা খান মাহি প্রতি নাটকের জন্য পারিশ্রমিক নেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে জনপ্রিয়তার দিক দিয়ে বেশ এগিয়ে গিয়েছেন এই অভিনেত্রী। কেয়া পায়েল। কেয়া পায়েল নিয়মিত নাটক করে যাচ্ছেন। বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে কাজ করে যাচ্ছেন কেয়া পায়েল। তানজিন সায়রা তটিনী। বর্তমানে অডিয়েন্সের পছন্দের শীর্ষের একজন অভিনেত্রী তানজিন সায়রা তটিনী। ছোট পর্দায় তার অল্প দিনের যাত্রা হলেও তিনি সাড়া ফেলে দিয়েছেন সবার মনে। তিনি কাজ করেছেন ছোট পর্দার সকল জনপ্রিয় অভিনেতাদের সঙ্গে। তটিনী বর্তমান সময়ে নাটক প্রতি পারিশ্রমিক নিচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে। সাবিলা নূর। সকল ধরনের অভিনয়ের জন্য সাহস দেখানো অভিনেত্রী সাবিলা নূর দীর্ঘদিন ধরে কম পারিশ্রমিকে কাজ করলেও বর্তমান সময়ে সে নাটকের সংখ্যা কমিয়ে পারিশ্রমিক বাড়িয়ে দিয়েছেন। বর্তমান সময়ে এসে নাটক প্রতি ষাট হাজার টাকা পারিশ্রমিক নিচ্ছেন সাবিলা নূর। সাফা কবির। সাফা কবিরও সাবিলা নূরের মতোই প্রতি নাটকের জন্য ষাট হাজার টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমান সময়ে খুবই কম নাটকে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে, তবে ঈদের নাটক মোটেও মিস করেন না সাফা কবির। তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিন বর্তমান সময়ে অত্যন্ত ব্যস্ত একজন অভিনেত্রী। বর্তমান সময়ে এসে প্রতি নাটকের জন্য আশি থেকে নব্বই হাজার টাকা করে পারিশ্রমিক নিচ্ছেন তাসনিয়া ফারিন। তানজিন তিশা। ছোট পর্দার অন্যতম ব্যস্ত এবং জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা বর্তমান সময়ে এসে কাজের সংখ্যা কমিয়ে কিছুটা কোয়ালিটি সম্পন্ন কাজ করে যাচ্ছেন তানজিন তিশা। তবে বর্তমান সময়ে এসে প্রতি নাটকের জন্য তিনি আশি থেকে এক লক্ষ টাকা করে পারিশ্রমিক নিচ্ছেন। মেহজাবিন চৌধুরী। নাটকে অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন মেহজাবিন চৌধুরী। প্রতি নাটকের জন্য এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পারিশ্রমিক নেন মেহজাবিন চৌধুরী। সাম্প্রতিক সময়ে বিয়ে হয়েছে এই গুণী অভিনেত্রীর। এখন আবার পারিশ্রমিক বাড়ায় কিনা কে জানে। প্রিয় ভিউয়ার্স, এদের মধ্যে যদি আপনার প্রিয় অভিনেত্রী না থেকে থাকে তাহলে তার নামটা দয়া করে কমেন্টে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তাকে নিয়ে কথা বলার। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।